আরো এক ব্রেকিং নিউজ, চাঞ্চল্যকর খবর, rampurhat এ শুট আউট, গুলিতে খুন পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কে। ব্যবসায়ী টাকার ব্যাগ নিয়ে চম্পট দুষ্কৃতীদের। শালবাদরা এলাকায় পেট্রোল পাম্পের সামনে গুলি, কিন্তু কি কারণে হামলা আরো ডিটেল আপনাদের জানাবো। অক্ষয় রয়েছে প্রতিনিধি সরাসরি। অক্ষয়, কি কারণে হামলা? কাউকে এখনো পর্যন্ত আটক বা গ্রেফতার করেছে পুলিশ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, rampurhat থানার যে শালবাদরা পাথর শিল্পাঞ্চল, সেই শালবাদরা পাথর শিল্পাঞ্চলের যে নিরসা গ্রাম, সেখানে একটি পেট্রোল পাম্পের সামনে একটি চায়ের দোকানে এই পাথর ব্যবসায়ী বসেছিলেন এবং সে সময় হঠাৎই মোটর বাইকে দু তিনটি মোটর বাইকে বেশ কিছু দুষ্কৃতী আসে। প্রথমে তারা শূন্যে গুলি চালায়, তারপর সেই পাথর ব্যবসায়ীর বুকে গুলি মারে, দুটি পরপর গুলি মারে এবং সেখান থেকে জখম অবস্থায় তখন rampurhat হাসপাতালে আনার পথেই তার মৃত্যু হয়। এবং যেটা এলাকাবাসী সূত্রে জানতে পারছি আমরা যে আজকে যখন মোটর বাইকে দুষ্কৃতীরা নেমেছিল, তারা কিন্তু দু তিনটি মোটর বাইকে ছিল এবং তারা শূন্যে প্রথমে গুলি চালায়, তারপর সেই পাথর ব্যবসায়ীর কাছে যে টাকার ব্যাগ ছিল সেই টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এবং পাশাপাশি প্রত্যক্ষদর্শী যারা ছিল ওই এলাকায় তারা আরও জানাচ্ছেন যে ওই যে পেট্রোল পাম্পের সামনে চায়ের দোকান, সেখানে যারা পাথর ব্যবসায়ী আছেন তারা কিন্তু ওখানে বসেন। বিশেষ করে আজকে আজকের দিনে যে পাথর শিল্পাঞ্চল এলাকায় যে লেবারদের যে টাকা পেমেন্ট, সেই পেমেন্টের দিন ছিল, সেই মতো সেই ব্যবসায়ী ওখানে বসেছিলেন, আরও দু একজন ব্যবসায়ী ছিলেন এবং শুধুমাত্র সেই ব্যবসায়ীর কাছ থেকে যে ব্যাগ ছিনিয়ে নেওয়া হয়েছে তেমনটা না, আরও দু একজনের কাছ থেকে কিন্তু টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে খবর পেয়ে rampurhat থানার পুলিশ যায়, যদিও এখনো পর্যন্ত এই ঘটনার কোনো কিনারা হয়নি, কোনো কোনো গ্রেপ্তার বা আটক এই মুহূর্তে নেই। এই এই মুহূর্তে যারা হাসপাতালে এসেছেন এবং পাথর ব্যবসায়ীর সঙ্গে যারা থাকতেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং ঠিক কি ঘটনা ঘটেছিল সেই নিয়ে একটু জানতে চাইবো যে আজকে ঠিক কি ঘটনা ঘটলো।
দেখুন, ঘটনাটা ঘটেছে, আমরা একটা মিটিংয়ে ছিলাম অ্যাসোসিয়েশনে। মিটিংয়ে থাকাকালীন আমাকে এক ভদ্রলোক, আমাদেরই একজন অনার ফোন করলো যে আপনার পেট্রোল পাম্পের ওখানে ছিনতাই হচ্ছে, গুলোগুলি চলছে। আমরা হন্তদন্ত হয়ে ছুটে বেরিয়ে এলাম। আমরা স্পটে যখন এসে দেখি তখন দেখছি ওকে অলরেডি সুদীপকে গাড়িতে তুলেছে। আমরা ওই বডি নিয়ে মানে সুদীপকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে হাজির হয়েছে।
আর একটা বিষয় জানতে চাইবো যে কতজন দুষ্কৃতী এসেছিল এবং গুলি কি একাধিক জন চালিয়েছিল?
দেখুন, ওটা এখনো আমরা সঠিক, এই আমি এখানে হসপিটালে আমি কিন্তু সঠিকভাবে বলতে পারবো না।
অক্ষয়, একটু জানার চেষ্টা করো, কোনো শত্রুতা, পারিবারিক কোনো শত্রুতা বা ব্যবসায়িক কোনো শত্রুতা, তার জেরে কি এই হামলা বা এই গুলি চালানো হয়েছে? কাউকে চেনা গিয়েছে?
এই যে খুন, এই যে খুন, কোনো পারিবারিক শত্রুতা বা কোনো হুমকি কিছু জানা গেছে?
না, সেরকম কিছু জানা যায়নি, সেরকম কিছু জানা যায়নি। পারিবারিক হুমকি কিংবা কোনো ইয়ে হুমকি টুমকির কোনো খবর আমরা পাই নাই এখন।
বেশ, নজর থাকবে আমাদের। একদিকে যখন আমরা দেখাচ্ছি, পাশাপাশি আসানসোল, সেই আসানসোলেও কিন্তু শুট আউটের ঘটনা ঘটেছে। আসানসোলে শুট আউট, বার্নপুরে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি। বার্নপুরে গুলিবিদ্ধ ব্যবসায়ী ইরফান মুস্তাফা, তিনি আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের নার্সিং হোমে ভর্তি। গতকালের ঘটনা, তদন্তে নেমেছে হীরাপুর থানার পুলিশ।
একদিকে যখন রামপুরহাটে শুট আউটের ঘটনা আজ সকালে, আর গতকাল আসানসোলে শুট আউট, সেখানেও ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দীপক। দীপক, ব্যবসায়ী কেমন রয়েছেন এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানতে পারলে কি কারণে এই হামলা বা কি কারণে এই গুলি চলার ঘটনা ঘটলো?
দেখো, একদিকে যেমন ব্যবসায়ী হাসপাতালে তার জ্ঞান ফিরেছে, তিনি কথা বলতে পারছেন এবং ইতিমধ্যে আসানসোল দুর্গাপুর পুলিশের একটি দল হাসপাতালে তাকে জিজ্ঞাসাবাদ করতে গেছে কি তার সঙ্গে কোনো ব্যবসায়িক শত্রুতা ছিল কিনা, কারণ এই ব্যবসায়ী জমির ব্যবসার সঙ্গে যুক্ত এবং পুলিশ মনে করছে জমির ব্যবসা সংক্রান্ত কোনো বিবাদের কারণেই এই শুট আউটের ঘটনা ঘটেছে। অন্যদিকে কিন্তু আসানসোলের হীরাপুর থানার পুলিশ তার পরিবারের লোকজনকেও কাছ থেকে জানতে চাইছে কি তার সঙ্গে কোনো শত্রুতা ছিল না, পারিবারিক শত্রুতা ছিল কিনা, প্রতিবেশীর সঙ্গে কোনো শত্রুতা ছিল কিনা। কারণ হচ্ছে গতকাল যখন ঘটনা ঘটে তখন কিন্তু অন্ধকার নেমে যায়, কারা এসছিল, দুষ্কৃতীরা কিসে এসছিল এবং শুনশান রাস্তা থাকার ফলে কিন্তু কোনো ব্যক্তির নজরে পড়েনি এই ঘটনা যখন ঘটে। তাই কিন্তু পুলিশ তদন্তে নেমে পড়ে ঘটনাস্থল থেকে কোনো সিসিটিভি ফুটেজ বা সিসি ক্যামেরা লাগানো ছিল না আশেপাশে, তাতেই কিন্তু পুলিশকে বের করতে তদন্তের জন্য নির্ভর থাকতে হচ্ছে ব্যবসায়ী এবং তার পরিবারের লোকজনের বয়ানের উপরে।
বেশ
যদিও এই ঘটনা এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
বেশ, মাথাভাঙার দিকে নজর রাখা যাক। মাথাভাঙায় হাসপাতাল সংস্কারের কাজ শুরু করা হলো। মহকুমা হাসপাতাল সংস্কারের কাজ শুরু। দীর্ঘদিন ধরে এই হাসপাতালে বেহাল দশা, অবশেষে সংস্কারের কাজ শুরু হয়েছে। রাজেশ রয়েছে প্রতিনিধি সরাসরি, কি বলছেন রোগী, রোগীর পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ? কারণ যেভাবে বেহাল দশা আমরা দেখেছিলাম হাসপাতাল চত্বর এবং হাসপাতালে, অবশেষে সংস্কারের কাজ শুরু হলো।
দেখো প্রিয়াঙ্কা, মাথাভাঙা মহকুমা হাসপাতাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাথাভাঙা মহকুমা হাসপাতালে শুধু মাথাভাঙার বাসিন্দা নয়, মাথাভাঙা, শীতলকুচি, জামালদা বিস্তীর্ণ এলাকার মানুষ কিন্তু এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসে। দীর্ঘদিন ধরে হাসপাতালের বেহাল পরিস্থিতি তৈরি হয়, হাসপাতালে চাঙড় খসে খসে পড়তো, যার ফলে কিন্তু যারা হাসপাতালে চিকিৎসা নিতে আসতেন তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। অনেকেই হাসপাতালমুখী হতে ভয় পাচ্ছিলেন এবং বিভিন্ন দপ্তর দপ্তরে তারা অনুরোধ জানিয়েছিলেন এবং হাসপাতালের সুপারকেও অনুরোধ জানিয়েছিলেন রোগী, রোগীর পরিবারের আত্মীয় স্বজনরা এবং মাথাভাঙাবাসী। তারপর কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রায় নব্বই লক্ষ টাকা ব্যয়ে এই হাসপাতাল সংস্কারের কাজ শুরু হয়েছে এবং হাসপাতাল সংস্কারের কাজ শুরু হয় কিন্তু রোগী, আত্মীয় পরিজন এবং মাথাভাঙাবাসী কিন্তু যথেষ্টই খুশি, কারণ যে পরিস্থিতিতে সাধারণ মানুষকে, বিশেষত গরিব মানুষকে চিকিৎসা নিতে যেতে হতো হাসপাতালে, এবং সেই পরিস্থিতি থেকে হাসপাতাল সংস্কার কাজ শুরু হয়েছে। এখন হাসপাতালে যেতে কেউ আর ভয় পাবেন না এবং সুস্থ পরিষেবা তারা হাসপাতালে পাবেন। তার জন্য ধন্যবাদ জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরকে।
বেশ বেশ,
প্রিয়াঙ্কা।
পেশেন্ট পার্টিরা আসতো, সেখানে ভয় পাইতো, পেশেন্টরাও ভয় পাইতো, আতঙ্ক হয়ে যেত, পরিবাররাও রাখতে চাইতো না যে এখানে কোনো একটু দুর্ঘটনা ঘটতে পারে। এখন এখানে সব কিছু হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এবং বিল্ডিংটা যে খুলে খুলে পড়তো সেটাকে রিপেয়ারিং করা হচ্ছে। আর এটা ঠিক করার পরে তো আর পাবলিকের ভয় থাকবে না, পেশেন্ট পার্টিরাও ভয় পাবে না যে সেখানে সুস্থভাবে সমস্ত করা যাবে।
আপাতত কাজ শুরু হয়েছে আপনার গত তিন তারিখ থেকে কাজ শুরু হয়েছে। এমইআর ডেট দিয়েছে আপনার নাইনটি ডেজের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। Sanction eighty nine lakh something হয়েছে, এটা সাতাশে জানুয়ারি হয়েছিল এই বছরই।
নতুন করে সাজছে তুফানগঞ্জে রসিকবিল মিনি জু। এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা খরচে তৈরি হচ্ছে এই চিড়িয়াখানা। নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে তুফানগঞ্জের এই রসিকবিল মিনি জু। শুভঙ্কর রয়েছে সরাসরি। শুভঙ্কর, নতুন করে সাজানো হচ্ছে এই মিনি জু, কতদিন লাগবে, কতদিন সময় লাগবে, কতদিন পর সেখানে আসতে পারবেন দর্শকরা, দর্শনার্থীরা?
হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি, এই যে তুফানগঞ্জের এই রসিকবিল মিনি জু, এটি হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অসমের নিম্ন অসমের পর্যটকরা এখানে দেখতে আসে। এখানকার পরিযায়ী পাখি দেখতে যেমন ভিড় জমায়, পাশাপাশি এখানে বেশ কিছু টাইগার রয়েছে, বাঘ রয়েছে, হরিণ রয়েছে, এছাড়া অজগর রয়েছে, ঘড়িয়াল রয়েছে। বিভিন্ন এই যে পশু পাখি এবং প্রকৃতির টানে কিন্তু মানুষ আসে। কিন্তু বেশ কিছু পরিকাঠামোগত সমস্যা চলছিল বেশ কিছুদিন ধরেই, সে কারণে বন দপ্তরের পক্ষ থেকে দেড় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই টাকায় এইখানে কিছু পরিবর্তন করা হবে, বাঘেদের বাসস্থানের কিছুটা পরিবর্তন করা হবে, যেখানে পাইথন থাকে সেটা কিছু পরিবর্তন করা হবে। সব মিলিয়ে বন দপ্তর যেটা জানিয়েছে যে মাসখানেক পর থেকেই কাজ শুরু হবে এবং পুজোর আগে সেই কাজ শেষ হয়ে যাবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে।
হুম হুম বেশ, ধন্যবাদ।
রসিকবিল মিনি জু, যেখানে দেড় কোটি টাকা দিয়ে আরও সাজানো হচ্ছে, কিন্তু আমরা চাবো আরও অন্য কিছু সংযোজন হোক। যেমন বেঙ্গল সাফারিতে আমাদের সাজানো হয়েছে অনেক কিছু, রয়্যাল বেঙ্গল টাইগার দিয়ে সাজানো হয়েছে, গন্ডার ঠন্ডার হাতি দিয়ে সাজানো হয়েছে। সেরকম যদি কিছু একটা হয়, নতুন নতুন পাখি যদি এখানে আনা হয়, অনেক পর্যটক আসে, আমরাও যাই, বাচ্চা কাচ্চা নিয়ে যাই এবং উত্তরবঙ্গের সব জায়গাতে সব জায়গা থেকেই মোটামুটি লোক আসে, এই জায়গাটাকে চেনে। আরও আশা করি যখন এখানে নতুন কিছু সংযোজন হবে তবে অবশ্যই লোক আরও বাড়বে।
দেড় কোটি টাকার কাজ আমাদের এখানে নেওয়া হচ্ছে। আগামী অর্থবর্ষে এই কাজগুলো কমপ্লিট করা হবে। আমাদের একটা ওয়াটার বার্ড এভিয়ারি হবে। জলজ পাখি, অ্যাকচুয়ালি আমাদের রসিকবিল তো জলজ পাখির জন্য বিখ্যাত, তার কিছু রিপ্রেজেন্টেটিভ পাখি যেগুলো আছে সেগুলো আমাদের এখানে দেখা যাবে। জলজ পাখির ইয়ে ছাড়াও এছাড়াও আমাদের বিভিন্ন প্রজাতির পাইথন যেগুলো কনস্ট্রিক্টর আছে, সেই পাইথনগুলোর জন্য আমাদের একটা এনক্লোজার করা হচ্ছে। পরের বছরও আমাদের ভালো পর্যটকরা আসবে এবং এই যে নতুন খাঁচাগুলো হবে সেগুলো একটা বাড়তি আকর্ষণ হিসেবে আমাদের কাছে আসবে।
News eighteen বাংলার খবরের জেরেই বেহাল সেতু মেরামত। জলদাপাড়া চিলাপাতা বানিয়া সেতু বেহাল, আর নিউজ এইটিন বাংলায় খবর দেখানো হয় তারপরে তৎপরতা। জলদাপাড়ার পর্যটনের গুরুত্বপূর্ণ এই সেতু। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, নিউজ এইটিন বাংলার খবরের জেরেই বেহাল সেতু মেরামত, কি বলছেন স্থানীয়রা, কতটা খুশি তারা?
একদমই প্রিয়াঙ্কা, দেখো স্থানীয়রা প্রচন্ড খুশি। তার কারণ হচ্ছে আমাদের খবরের জেরেই কিন্তু এই সেতু মেরামত হচ্ছে এবং আমাদের যে চ্যানেল নিউজ এইটিন বাংলাকে কার্যত স্থানীয় মানুষেরা ধন্য ধন্য করছেন এবং এলাকার যে পঞ্চায়েত প্রধান তিনিও কিন্তু ধন্যবাদ জানিয়েছেন আমাদেরকে যে আমরা খবর দেখানোর পরেই এই পর্যটনের মানচিত্রে, উত্তরবঙ্গের পর্যটনের মানচিত্রে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতু অবশেষে মেরামত হচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের আরেকটা দাবি যে সেতুর দুই পাশে যে ডাইভারশন রয়েছে সেই ডাইভার করা হোক। প্রিয়াঙ্কা।
বেশ।
আগে ডাইভিশনটা বানা, তারপরে কাজটা চালু করুক ব্রিজের। নিচের পিলারে তো কিছু নাই, শুধু ওই যে খুঁটি, লোহার খুঁটিতে আটকায় আছে। আমরা চাই যে আগে ডাইভিশনটা করুক, তারপরে ব্রিজের কাজটা চালু করুক।
এখন কাজটা চলছে, কিন্তু ডাইভিশন করতেই হবে, ডাইভিশন ছাড়া আমরা করতে দেব না। অনেক খুশি, কাজ শুরু হোক, কারণ দুই পাশটা ব্রিজের দু পাশটা কিন্তু একদম খুব খারাপ অবস্থা হয়েছে, যখন তখন ইনসিডেন্ট মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে।